আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আসলাম, মাত্র 3 মিনিটের। যেহেতু আমি অসুস্থ, আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না আপাতত মনে হচ্ছে, কারণ আমার শ্বাসে খুব কষ্টও হচ্ছে, পাশাপাশি শরীরটাও খুব অসুস্থ। তো যাব এখন মেডিসিন আনতে। তারপরও আমি জানি যে আমার শ্বাসের জন্য আমি যে ওষুধটা ব্যবহার করে মেডিসিনটা, সেটা বর্তমানে বাজারে অ্যাভেলেবেল নেই। আর আলহামদুলিল্লাহ গত 2 বছর ধরে না আমার শ্বাসের প্রবলেমটা খুব কমই ছিল, কিন্তু গতকাল রাত্রে হঠাৎ জ্বর আসা, এরপর থেকে আমার শ্বাসটাও খুব বেড়ে গেল। তো সবার কাছে বলতেছি সবাই একটু দোয়া করবেন, কারণ আমি অসুস্থ থাকলে আমার আম্মুর প্রচুর কষ্ট হয়ে যায়। যেহেতু আমার আম্মু অসুস্থ মানুষ, তার সারাটা দিন প্রচুর কাজ করতে হয়, একটা সংসারে তো আর কম কাজ থাকে না। তো আমি ওষুধ আনতে যাব, মেডিসিন আনতে, তো সবাই একটু দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই। আমার যে মানে শ্বাসের জন্য যে মেডিসিনটা নিই, এটা তো অ্যাভেলেবেল নেই। আপনাদের যদি জানা থাকে এরকম কোনো শ্বাসের মেডিসিন সম্পর্কে, তাহলে অবশ্যই একটু সাজেস্ট করবেন আমাকে আমার কমেন্ট বক্সে যে আমি কী ধরনের মেডিসিনগুলো শ্বাসের জন্য নিতে পারি বা কোন টিপসগুলো ব্যবহার করতে পারি। যেহেতু শ্বাসটা আসলে বড়, একটা মানুষের নিঃশ্বাস নিতে যদি কষ্ট হয় তখন তার কতটা কষ্ট হয়। এই যে মাস্ক পরে আছি না, এতেও আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমি মাস্ক পরে থাকতেও মনে হচ্ছে না যে আজকে লাইভটাও করতে পারবো। মেডিসিন নেওয়ার পরে বোঝা যাবে যে আমি ঠিক যদি হই তাহলে তো লাইভে আসবো। আজকে দিনেই লাইভ করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো আপনাদের কাছে মানে বলবো যে আপনারা সবাই একটু সাজেস্ট করবেন যে কি করলে আমি ভালো থাকতে পারবো, সুস্থ হতে পারবো। আমার আসলে এখনও কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে, একটুও ভালো লাগতেছে না শরীরটা, মানে কি বলবো। আর আম্মুর যে উপর থেকে কি প্রেশার যাচ্ছে যেটা বলার মতো না। আম্মুর তো হাত দুটোও লড়াতে পারে না, মানে একদম হাতের জয়েন্টের সমস্যা। আমার এতটা কষ্ট হচ্ছে আমি যেটা বলতে পারতেছি না। আম্মুর কষ্ট দেখে আমার আরও কষ্ট হচ্ছে ইভেন, মানে কী করে যে বুঝাবো আমি আপনাদেরকে, আমি বুঝাতেও পারবো না। কারণ আমার আম্মুই হচ্ছে আমার সব কিছু, তার যদি কোনো কষ্ট হয় তাহলে আর আমার সেটা আমার পক্ষে সহ্য করা সম্ভব না। সবাই একটু প্রে করবেন আমার আম্মুর জন্য, আমার জন্য, যাতে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা যেন একটু ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো আমি এখন যাব ওষুধ আনতে, এই জন্য আর কি রেডি হলাম। তো সবার কাছে মানে এই রইলো যে সবাই একটু দোয়া করবেন আপনাদের এই বোনটার জন্য আর আমার আম্মুর জন্য, যাতে আমরা আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে সবসময়ের জন্য। আর আমি তো মাঝখানে কিছুদিন একটা বিষয় নিয়ে দৌড়াদৌড়িতে আছি, তা তো অবশ্যই আপনারা কম বেশি জানেন, যেহেতু আমি লাইভে বলেছিলাম সেটা। তো এটার জন্য আর কি মানে চলাফেরার কারণে ঠান্ডা লেগে গেছে আমার, আমি ঠান্ডা লাগাতে পারি না। তো সবার সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আমার ব্লগটি দেখলেন, এই মিনি ব্লগটি একটু কমেন্টে জানিয়ে যাবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আমি এত কম সময়ে যে এতটুকু আসতে পারবো আমি ভাবতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।